শিয়াল মুরগি খায় না এবং ছাত্রদল চাঁদাবাজি করে না, এটা কি কখনোই বিশ্বাস করা যায়? শিয়াল যদি বলে যে আমি মুরগি খাই না এবং ছাত্রদল যদি বলে যে আমি চাঁদাবাজি করি না, এটা কখনোই বিশ্বাস করা যায়? যারা ইন্টারন্যাশনালভাবে চাঁদাবাজি করতে করতে গিনিস বুকে নাম লেখায় ফেলছে, তারা যদি বলে যে আমরা চাঁদাবাজি করি না এবং কোনো প্রমাণ কেউ দেখাইতে পারবে না, তাহলে কি করা যায়? দেখেন এরকমই একটা বক্তব্য দিল চাঁদাবাজ দলের এক নেতায়। দেখেন কি বলে,
বাংলাদেশের একটি মিডিয়াও বলতে পারবে না ছাত্র দলের সারা বাংলাদেশে একটি ইউনিটের কোনো নেতা কর্মী কোনো এক টাকা চাঁদাবাজি করেছে।
কি বুঝলেন? চাঁদাবাজ দলের নেতায় বলতেছে তারা নাকি কখনোই কোনো চাঁদাবাজি করে না। তো চাঁদাবাজ দলের নেতাকে আমি বলতে চাচ্ছি যে চাঁদাবাজ দলের নেতা, দেখ তোদেরকে আমি কিছু প্রমাণ দেখাচ্ছি, তোরা যে ইন্টারন্যাশনালভাবে স্বীকৃতি দেওয়া আছে তোদের উপরে যে তোরা বড় ধরনের চাঁদাবাজ, এ দেখ দেখাচ্ছি তোদের। কালবেলায় পত্রিকায় লেখছে লুট করা চব্বিশ গরু পাওয়া গেল বিএমপি দলের নেতার কাছে। দেখছেন ভাই, এই একটা প্রমাণ। দ্বিতীয় প্রমাণ দেখাচ্ছি, পাহারাদারকে হত্যা করে খামারের ষাটটি গরু লুট করলো। দেখছেন ভাই, এই একটা দেখাচ্ছি। এবার দেখেন আরেকটা, ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা নেওয়ার অভিযোগ ছাত্রদলের মিকাইলের বিরুদ্ধে। এই যে দেখছেন ভাই, শুধু এইটাই নয়, এবার দেখাচ্ছি নেতাদের কাছে তারা কিভাবে, বিচারপতিদের কাছে তারা কিভাবে চাঁদা যাচ্ছে। দেখেন আরেকজনকে ধরা হয়েছে, বিচারপতির কাছে পঞ্চাশ লাখ টাকার চাঁদার দাবি করলো যুবদলের এক নেতা। শুধু এইটাই নয় ভাই, তারা যে ইন্টারন্যাশনালভাবে স্বীকৃতি দেওয়া আছে, তারা যে ইন্টারন্যাশনালভাবে চাঁদাবাজি করে, এটা তো ফুল বহির্বিশ্বের সকল মানুষই জানেছে, তারপরেও বলে যে তারা চাঁদাবাজি করে না। দেখেন ভাই, যে তারা তাদের দল হচ্ছে একটা সন্ত্রাসী দল, এমনই একটা খবর বাহিরের দেশের থেকে আসছে। দেখেন ভাই, এটা তো শুধু সাধারণভাবে বলতেছি, তাদের কিভাবে মুখ দিয়ে আসে যে তারা চাঁদাবাজি করে না।
বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপিকে পঞ্চমবারের মতো সন্ত্রাসী সংগঠন তকমা দিল কানাডার আদালত। মোহাম্মদ জিপসেদ ইবনে হক নামে এক বিএনপি কর্মী দেশটিতে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করলে তা নাকচ করে দেন দেশটির ফেডারেল কোর্ট।
তারা দেশের নানান জায়গায় চাঁদাবাজি করতেছে, নানান জায়গায় হট্টগোল করতেছে, তারপরও তারা মুখ দিয়ে স্বীকার যাচ্ছে না যে তা চাঁদাবাজি করে। কত বড় নির্লজ্জ হলে এই সমস্ত কাজ করতে পারে। এই সমস্ত চাঁদাবাজদের পিঠা দেশ ছাড়া করা দরকার। এই সমস্ত চাঁদাবাজরা নাকি আবার বলে যে আমরা জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি আমাদের অধিকার ছিল, যাদেরকে বিগত ষোলো বছর ধরে খুঁজে পাওয়া যাইতো না, যাদের নেত্রীর বাসার সামনে থেকে একটা ট্রাক সরাইব সেই সমস্ত যোগ্যতা এই সমস্ত চাঁদাবাজরা রাখে না। আজ যখন ছাত্ররা যখন জুলাই অভ্যুত্থানে গিয়ে ফেসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিদায় করে, তখন তাদের পাখা গজায় যায় যে হচ্ছে আমরা হইছি গিয়া ফেসিস্ট সরকার বিদায় করছি এবং আমরা জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় ভূমিকা পালন করছি। যাদেরকে জুলাই অভ্যুত্থানে একটু বিন্দু পরিমাণ খুঁজে পাওয়া যায় না, তারা যদি এই সমস্ত কথা বলে, এই সমস্ত চাঁদাবাজদের বাংলা থেকে বিতাড়িত করা দরকার। বাংলাদেশে যে সমস্ত জালেমরা আসছে, যেরকম শেখ মুজিবুর আসছে, শেখ মুজিবুর পুরো বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। তারপর আসছে জাতীয় পার্টির এরশাদ, সেটাও বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। তারপর আসছে হাসিনা, যে তার স্বামীর কাছে গেছে ইন্ডিয়া। শেখ হাসিনা তো ইন্ডিয়া গেছে পলায়, কিন্তু তোদের তো যাওয়ার কোনো জায়গা নাই। তোদের যাওয়ার জায়গা কোথায় জানোস? মাটির তিন হাত নিচে। এটাই তোদের শেষ পরিণত হবে, কথাটা মনে রাখিস। তো ছাত্র দলের এই চাঁদাবাজ দলের নেতাদেরকে বলতেছি যে তোরা যে ইন্টারন্যাশনালভাবে স্বীকৃত, এটা তারপরও মানুষের কাছে আর প্রচার করতে যাবি না, বুঝতে পারছিস? তোরা ভালো করেই জানিস যে তোরা কত বড় চাঁদাবাজ। অতএব দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এই সমস্ত চাঁদাবাজদের বাংলাদেশ থেকে পিটিয়ে বিতাড়িত করা দরকার। দর্শক, আপনারা আপনাদের নিজের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করুন।